Hello friends, good evening, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তো ফাইনালি আজকে সেই বালক সংঘ ক্লাবের লক্ষ্মীনারায়ণ পুজোর উপলক্ষে যে গৌরাঙ্গ মহাপ্রভু বসছেন, তো সেই উপলক্ষে কিন্তু dhunuchi মাথায় করে পুরুষ মহিলা সবাই মিলে মাথায় নিয়ে এই যে দেখো দুটো গ্রাম প্রদক্ষিণ করবে। খুবই সুন্দর একটা মুহূর্ত। তো চলো একটু আধটুখানি ক্লিপ নিয়েছি, তো সেটাই তুলে ধরলাম। তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna Hare Krishna.
তো হ্যালো ফ্রেন্ডস, এটা হচ্ছে ঠিক তার পরের দিন, দুপুর 2টো মতন বেজে গেছে। তো আজকে হচ্ছে মানে অনুষ্ঠানটা শেষ হয়ে যাবে, আজকে শেষ রজনী বলতে পারো। তাই দেখো আজকে কিন্তু mohotsav, গৌরাঙ্গ মহাপ্রভুর mohotsav খেতে আমার কিন্তু ভীষণই ভালো লাগে, তেমনি লজ্জাও লাগে। তবে অনেকেই বলেছিল যে ঠাকুরের প্রসাদে কোনো লজ্জা করতে নেই, তাই তবে থেকে কিন্তু একটু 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 করে কিন্তু আমি লজ্জাটাকে ত্যাগ করেছি, ঠিক আছে। তো চলো, বাড়ির পাশে বলে একটু সাহস আছে। তো আজকে মহোৎসবে খেতে চলে এসেছি, দেখতে পাচ্ছ গাইস এখন 2টো বেজে গেছে, বাট অনেকটা পরিমাণ ভিড়। তো যাই হোক একটুখানি ওয়েট করেছি, দেন তারপরে কিন্তু চেয়ার পেয়ে গেছিলাম। মানে এখানে অনেকেই আছে, অনেকেই হেল্প করছে, কোনো অসুবিধেই নেই। তো খেতে বসবো, তো একটুখানি ভাবলাম বাইরে থেকে ভিউটা নিয়ে নিই, তাই নিয়ে নিলাম আর তোমাদের সামনে তুলে ধরলাম। দেখতে পাচ্ছ ফ্রেন্ডস কতটা পরিমাণে ভিড়, আর আজকে না প্রচণ্ড পরিমাণে গরমও লাগছে। তো যাই হোক কিছুই আর করার নেই, তো একটু ওয়েট করি, তারপরে যখন খেতে বসবো অবশ্যই শেয়ার করবো। তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। সো ফ্রেন্ডস, এরপরে কিন্তু আমার বাড়ির পাশে একজন কাকু হয়, তো উনি ডেকে নিয়ে গেলেন, আমাদের সিট ফাঁকা ছিল সেখানে। তো যাই হোক ঝটপট করে আমি, দিদি, বাঙ্কি দি, জামাইবাবু হন্যতন্য করে কিন্তু এগিয়ে যাচ্ছি। মহোৎসবের ব্যাপার, কেউ যদি বসে যাবে তো ব্যাস গেল। যাই হোক আমাদের জন্য জায়গাটা রেখেছিল। আর এখানে দুটো কিউট কিউট বনুকে দেখতে পাচ্ছ, তো ওদের দেখতে পেলাম, তাই বললাম একটু হাই করতে, তো হাই করছিল। তো ভীষণই ভালো লাগলো ওদের সাথে মিট করে। আরও হ্যাঁ, অনেক বৌদি কিন্তু আমাকে জিজ্ঞেস করেছিল কেমন আছো, তোমার ইউটিউব দেখি ভালো লাগে, বাট ব্যাড লাক সেই মুহূর্তে না আমি ক্যামেরাটা করতেই পারিনি। তখন তড়িঘড়ি করে বসতে চলে আসছিলাম, ক্যামেরাটা অন ছিল না। তো বসার পরে কিন্তু আবার ক্যামেরাটা শুরু করলাম, বাট তাদের আর দেখতে পেলাম না। তো নেক্সট টাইম যদি দেখায় অবশ্যই তাদের ভিডিওর মধ্যে নিব। তো ওরা কিন্তু অনেকটা দূর থেকে এসেছিলো এই mohotsav খেতে, আমাকে চেনে বলে তাই কথা বলছিল। বাই the way, এই দেখো মহোৎসবের কিন্তু প্রসাদ পড়ছে। তো প্রথমে অন্ন দিল, তারপরে তো ডাল, তারপরে লবণ আছেই। তো এরপরে কি দেয় একটুখানি শেয়ার করছি, এই যে দেখো লবণটা দিয়েই গেল। তো যাই হোক, আজ এই বছর মহোৎসবের প্রসাদ এত সুন্দর লাগছিল, পুরো অমৃত সমান। আর প্রত্যেকটা তরকারির কোয়ালিটি যথেষ্ট ভালো ছিল এবং টেস্টিও ছিল খেতে। তো দেখতেই পাচ্ছি এরপরে শাক দিল, তারপরে কুমড়ার ঘন্ট দিল, অনেক কিছু কিন্তু রান্না হয়েছিল। তো এরপরে এই যে দেখতে পাচ্ছি একটা শুক্তো টাইপের কাঁচকলা সজনে ডাঁটা উচ্ছে আলু দিয়ে খুব সুন্দর কিন্তু হয়েছিল সব তরকারিগুলো। এরপরে দেখো পটলের দরমা দিয়ে গেল, দেন চাটনি দিল।
তারপরে এই যে কচো, এই আমাদের বাড়ির কাছে। তো যাই হোক, এরপরে সেদিকে দাদা পায়েস দিচ্ছিলো, একটুখানি ক্লিপ নিলাম। আর এদিকে আমাদেরও পায়েস পড়ে গেল, দেখতেই পাচ্ছ। সব কিছুই কিন্তু সত্যি সুন্দর হয়েছিল, প্রত্যেকের মুখে কিন্তু প্রশংসা পাওয়া গেছে। তো এটা সত্যি ভীষণই ভালো লাগলো। তো যাই হোক, এরপরে কিন্তু বোঁদে দিয়ে গেল, দেখতে পাচ্ছি যে বোঁদে। তো খাওয়া দাওয়া করে নিয়েছি, এরপরে কিন্তু দধি মঙ্গল শুরু হবে, তার আগে কীর্তনটা কমপ্লিট হবে। তো চলো, এখানে একটা খুব সুন্দর ভালো লাগলো একটা জিনিস তোমাদের সামনে তুলে ধরবো। তো কীর্তনটা একটু শোনো, তারপরে আসছে কথা বলতে। সো ফ্রেন্ডস, ভক্তি থাকলে না সব কিছুই করা যায়, এটাই তার প্রমাণ। এই যে দেখতে পাচ্ছ, তো উনি একজন দাদা হন। তো এখানে গৌরাঙ্গ মহাপ্রভু যতদিন বসছেন উনি কিন্তু এখানে সংকল্প থাকেন, প্রত্যেক বছরই থাকেন যে উনার যে সেই ভক্তি, আজকে যে পুজো শেষ হয়ে যাচ্ছে, ঠাকুর চলে যাবেন। তো দেখো তার আগে এই যে দেখতেই পাচ্ছ যে একটা মন থেকে ভক্তি চলে আসছে, যে চারিদিকে মানে দেবতার চারিদিকে প্রদক্ষিণ করছেন। সত্যি এটাই ভক্তি না থাকলে কিন্তু কোনো কিছুই হয় না। আর ওনাকে তো কেউ বলে দেয়নি, তো এটা সত্যি দেখে আমার ভীষণই ভালো লাগলো। তো এটা কিন্তু আমি অন্যান্য জায়গায় দেখেছি যে ভক্তি থাকলে অনেকে কেঁদে যায়, কান্নাকাটিও করে। সত্যি ভীষণই ভালো লাগে এই জিনিসটা দেখতে। তো যাই হোক, এরপরে কিন্তু dhadhi kirtan হবে, তারপর dhodhi vanga হবে।
তো সেগুলো
আর আমি কিন্তু আর ক্যাপচার করিনি, তো আমি বাড়ি চলে গেছিলাম। তো যাই হোক, ঠাকুরের দর্শন এই পর্যন্তই ছিল। এরপরে কিন্তু রাত্রেবেলা যাত্রা অনুষ্ঠান আছে। আর বিকালবেলা দেখলাম শিবুদা চাউমিন দোকান দিয়েছে। আর শিবুদা বললো যে তোমাকে কিন্তু আজকে বিরিয়ানি খেতে হবে, তাই আমি বিরিয়ানি আমার বাড়িতে প্রত্যেকে খাই, তাই বাড়ির জন্য কিন্তু আমি বিরিয়ানি নিয়েছিলাম, দেন চাউমিন নিয়েছিলাম, রোলও নিয়েছিলাম। আর এখানে যে কসমেটিক্স দোকান 5 দিন ধরে বসছে, আমি তো আর এইদিকে আসিনি, তাই দেখতে পাইনি। যাই হোক, আজকে চাউমিন বিরিয়ানি নিতে এসেই কসমেটিক্স দোকানটা দেখতে পেলাম। খুবই একটা পুচকে কসমেটিক্স দোকান। আর এখানে যাত্রার জন্য স্টেজ বাঁধানো হচ্ছে, সত্যি ভীষণই ভালো লাগলো। আর এদিকে চাউমিন অর্ডার দিয়েছি বলে চাউমিনটা রেডি করছে, বিরিয়ানিটা পার্সেল করবে। তো এইভাবে অনেক দিন মানে 7 দিন মতো নিরামিষ খাওয়ার পরে আজকে ফাইনালি এই যে একটু মাংস খেতে পারবো। তো যাই হোক, এগুলো নিয়ে নিই, তারপরে আসছি কথা বলতে।
তপন, দিদি দিদি রোল খাবে, আমি বিরিয়ানি।
সো হ্যালো ফ্রেন্ডস, খাবারগুলো আমার রেডি হচ্ছে দেখতেই পেলে। তো যাই হোক ফ্রেন্ডস, আজকে এরপরে রাত্রে যাত্রা আছে, আসবো কিনা আমার ঠিক নেই। তো চলো ভিডিওটা কিন্তু আমি এখানে এন্ড করলাম। তো দুদিনের ভিডিও টোটাল তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেল নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। নেক্সট ডেতে নতুন কোনো ভিডিও নিয়ে আমি অনিতা হাজির হয়ে যাবো। তো আজকের জন্য টাটা।